আমি হলাম একজন চিহ্নমাত্র ব্যক্তি। জাত হলো আমার মানুষ, মানুষ জাত। পরিচয় হলো আমার নাম, আর ধর্ম হলো পরমাত্মার অর্থাৎ ঈশ্বরের নাম স্মরণ করা। ধর্ম হলো পরমাত্মার শরণাপন্ন হওয়া, আর ধার্মিক হলো বিয়ে না করা। মহাভারত দ্বিতীয় পর্ব, সেখানে বলছে যে মাতা পিতা সন্তানের ভবিষ্যৎ নয়, তার চরিত্রের নির্মাণ করে, তার প্রশস্তি বিশ্ব সংসার করে। প্রশস্তি মানে শান্তি। যে মাতা পিতা সন্তানের ভবিষ্যতের চিন্তা করে না, তার চরিত্রের নির্মাণ করে, তার সন্তানের শান্তি সমগ্র বিশ্বে ছড়ায়। এটা হলো মহাভারত দ্বিতীয় পর্বের শেষ প্রান্তের বাসুদেব কৃষ্ণের কথা। তারপরে চলে গেল আপনার মহাভারত পঞ্চান্ন নম্বর পর্ব। সেখানে বলছে কি, বাসুদেব কৃষ্ণ বলছে সেখানে যে আত্মার তৃপ্তির জন্য কিছু অর্জন করুন। অর্জন মানে উপার্জনের কথা বলে নেই, অর্জন মানে বুঝতে বলছে, অর্থাৎ বোঝার কথা বলছে। আপনারা যদি গুরু সম্বন্ধে জানতে চান তাহলে লাইফ চেঞ্জিং, লাইফ চেঞ্জিং নামে ইংলিশ দিয়ে সার্চ দিবেন। সেটা হলো মহাভারতেরই একটি অংশ, নাম হচ্ছে লাইফ চেঞ্জিং, অর্থাৎ জীবনের পরিবর্তন। সেখানে বলছে গুরু কি এবং ধর্ম কি জিনিস। ধর্ম এবং গুরু সম্বন্ধে জানার জন্য লাইফ চেঞ্জিং নামে মহাভারতের সার্চ দিলেই আপনারা সমস্ত কিছু খুঁজে পাবেন। লেখাপড়া কিভাবে চালু হলো এবং পৃথিবী কিভাবে সৃষ্টি হলো, এই বিষয়টার ধারণা পাইতে গেলে আপনারা কনভারসেশন বিটুইন, অর্থাৎ বাসুদেব কৃষ্ণ এবং অর্জুনের কথোপকথন কনভারসেশন বিটুইন নামে খুঁজে পাবেন। সেখানে বলছে পৃথিবী কিভাবে সৃষ্টি হলো এবং লেখাপড়া কিভাবে চালু হলো। যে বর্ণ ব্যবস্থা মানুষের বুদ্ধির উপর ভিত্তি করেছিল, বর্ণ ব্যবস্থা মানে সরেয়া সরেয়া ক খ, এগুলো হলো বর্ণ ব্যবস্থা, এগুলো মানুষের বুদ্ধি দিয়ে তৈরি করা, অন্য কিছু নয়। সেটা অডিও আকারে পাবেন আপনারা কনভারসেশন বিটুইন নামে। প্রেম কি গুরু দ্রোণকে শেখালেন ভগবান শ্রীকৃষ্ণ। প্রেম কথার জন্ম হয়েছে করুণা থেকে, আর মোহ কথার জন্ম হয়েছে অহংকার থেকে। এই জন্যে মোহের কারণে পরম ব্রহ্মের অর্থাৎ পৃথিবী সৃষ্টি হয়েছে। এই জন্যেই মোহ আর করা চলে না, যার জন্যে বিবাহ নিষিদ্ধ আইন করা আছে। সেটা দেখবেন আপনারা। প্রেম কি গুরু দ্রোণকে শেখালেন ভগবান শ্রীকৃষ্ণ, এটা যদি আপনারা দেখেন তবেই বুঝতে পারবেন বিবাহ করা কেন নিষিদ্ধ। বেদ বিধির পর শাস্ত্র কানা, আরেক কানা মন আমার, এসব দেখি কানার হাট বাজার। এই গানটা ইউটিউবে সার্চ দিয়ে আপনারা শুনতে পারবেন। অবশ্যই এই গানটা শুনলে আপনারা ধর্মের বিভিন্ন যে ধর্মের কথা বলে, যে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলমান ধর্ম, প্রকৃতপক্ষে ধর্ম বলতে যে একটা হলো একটা জিনিস, সেটা মানুষের মধ্যে ধারণা নাই। ধর্ম হলো এক প্রকার, জাত হলো এক প্রকার। জাত হলো সেটা মানুষ জাত। ধর্ম হচ্ছে হৃদয়ের মধ্যে ধারণ করে রাখা, সেটা হলো ধর্ম। আর ধার্মিক হচ্ছে যারা বিবাহ করে না, তারা হলো ধার্মিক। ধর্ম আর ধার্মিকের মধ্যে কিন্তু পার্থক্য আছে।
বেদ বিধির পর শাস্ত্রকানা আরেক কানা মন আমার, এসব দেখি কানার হাট বাজার। এই গানটা যদি আপনারা মনোযোগ দিয়ে শুনেন তবেই বুঝতে পারবেন যে আমরা অরিজিনালি হচ্ছে অন্ধ, দেখেও দেখতে পারি না বা বুঝেও বুঝতে পারি না। এই যে কিছু মানুষের নিয়মের মধ্যে যে ভুল ব্যাখ্যা ধরে বেড়ায়, যেমন ভগবানকে ভোগ দেওয়া, আল্লাহকে সিন্নি দেওয়া, এই নিয়ে একটা ভালো গান আছে, সেই গানটা অবশ্যই আপনারা শুনবেন। গানটার প্রথমগুলি হচ্ছে কি, যদি ভোগ দিলে ভগবান মিলত, আল্লাহ মিলত সিন্নিতে, আর বড় করে ভোগ লাগাইয়া বাদশাহ পারত কিনিতে। এই গানটা ইউটিউবে সার্চ দিয়ে অবশ্যই শুনবেন। মহাভারত শেষ পর্বের কথা, সেখানে বলা হয়েছে আমরা প্রকৃতপক্ষে সবাই আপন, কেউ পর নই। ভিডিওটি ভালো লাগলে সবাই এবং সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।